নমস্কার, harekrishna। আজকে একটি সুন্দর কাহিনী আলোচনা করব, রামায়ণের শেষ পর্ব। রাম কীভাবে দেহত্যাগ করেছিলেন হনুমানের চোখের মানে হনুমানকে চোখের আড়াল করে। রামায়ণের শেষটা আসলেই চোখে জল এনে দেয়। যে যার ভূমিকা পালন করে স্বর্গে ফিরে যাচ্ছেন। সীতা পাতাল প্রবেশ করলেন, লক্ষ্মণ জল সমাধি নিয়েছেন। এবার রামের দেহত্যাগ করার পালা। কিন্তু রাম আর যম এর মাঝে বাধা হয়ে দাঁড়িয়েছেন হনুমান। হবে নাই বা কেন? সীতা মায়ের কাছে যেদিন জানতে পারেন কপালে একটু সিঁদুর পড়লে স্বামীর আয়ু বাড়ে, সেদিন সারা গায়ে সিঁদুর মেখে প্রভুর আয়ু চেয়েছিলেন হনুমান, যার নাম করে সারাটা জীবন কাটালেন। হনুমানের বুক চিরেও যাকে আলাদা করা যায়নি, তা যম তাকে হাত দেয় কোন সাহসে? কিন্তু জন্মিলে মরিতে হবে। রাম তাই কায়দা করে একটি আংটি ফেলে দিলেন পাতালগামী একটি গর্তে। হনুমান সঙ্গে সঙ্গে সেটা ফিরিয়ে আনতে যায়। পাতালে পৌঁছে হনুমান দেখেন জ্বলজ্বল করছে একটা বিশাল পাহাড়। কাছে গিয়ে দেখেন পাহাড়টা আসলে অনেকগুলি সোনার আংটি জমা ঢিপি। এর মধ্যে রামের আংটি কোনটা? অনেক ভেবে চিনতে প্রথমে যে আংটি হনুমান তোলে সেটাই রামের, কিন্তু নিচে একটা আংটি পড়ে আছে, সেটাও রামের। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে যে পাহাড় ভর্তি প্রত্যেকটা আংটি তার প্রভুর। পিছনে দাঁড়িয়ে সবটা দেখছিলেন পাতালরাজ বাসুকী। তিনি বললেন যে এ এক অনন্ত চক্র। প্রত্যেক কল্পের ত্রেতা যুগে রাম একটা আংটি ফেলেন, একটা হনুমান সেটা খুঁজতে আসে, তখন রাম বৈকুণ্ঠে ফিরে যায়। হতাশায় ভেঙে হনুমান হাঁটু গেড়ে বসে পড়েন। সে বুঝতে পারে যে তাকে পাতালে ব্যস্ত করে রাম দেহত্যাগ করেছেন। তার বন্ধু, তার দাদা, তার ঈশ্বর, তার প্রভু, তার ভক্তি, তার ভালোবাসা এই পৃথিবীতে আর নেই। তবে আংটি পাহাড়ের দিকে তাকিয়ে সে বুঝতে পারে রাম যেমন দেহত্যাগ করেছেন, আবার তিনি জন্মলাভও করবেন। ততদিন শুধু অপেক্ষা করতে হবে। কিন্তু রামহীন জগতে অমরত্বটা আশীর্বাদ না অভিশাপ?